তৃতীয় শ্রেণীর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখো, এটা তোমার ইসলাম শিক্ষা বইয়ের ছাব্বিশ পৃষ্ঠা। এটা হচ্ছে আসমানি কিতাব সম্পর্কে, ঠিক আছে? তোমার রিডিংটা পুরোটাই পড়ে নিবে। আমি এখানে তোমাদের রিডিংয়ের উপর যে কাজগুলো করতে বলা হয়েছে এই কাজগুলো করতে তোমাদেরকে হেল্প করছি। রিডিংটা তোমরা পড়ে নেবে, ঠিক আছে? বিষয়বস্তু পড়ি, রাসূলগণের উপর নাজিল হওয়া চারটি আসমানি কিতাবের তালিকা তৈরি করি, কাজটি একা করি। বিষয়বস্তু পড়ি বলতে তোমরা যদি এখানে এটা পড়ো, এই যে চারটা আসমানি কিতাবের নাম দেওয়া আছে, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, ঠিক আছে? এটা তোমাদের হ্যাঁ চারটি আসমানি কিতাবের তালিকা তৈরি করি। এখানে আমরা লিখবো এখানে, হ্যাঁ এটা আমি করে দিছি তোমাদেরকে। এখানে দেখো ক্ষয়ে দেওয়া আছে আসমানি কিতাব ও রাসূলগণের নামের মিল করি, কাজ দুটি দুজনে মিলে করি, ঠিক আছে? এখানে এলোমেলো করে দেওয়া আছে, আমাদেরকে মিল করতে হবে। এরপরে নবীগণের নাম, সহিফার সংখ্যা, ঠিক আছে? আমরা কাজগুলো দেখে নিই। দেখো, কাজটা দেখার আগে তোমাদেরকে স্মরণ করে দিতে চাই, তোমরা যারা অনলাইনে পড়তে চাচ্ছ আমার কাছে, তারা এই নাম্বারে নক করবে, ওকে? এখানে দেখো, বিষয়বস্তু পড়ি, রাসূলগণের উপর নাজিল হওয়া চারটা কিতাব এখানে দেওয়া হচ্ছে, আমি দিয়ে দিয়েছি। রাসূল হযরত মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে তাওরাত, হযরত দাউদ আলাইহিস সালামের উপর জাবুর, হযরত ঈসা আলাইহিস সালামের উপর ইনজিল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র আল কুরআন। আসমানি কিতাব ও রাসূলগণের নামের সঙ্গে মিল করে আমি তো কিছুক্ষণ আগে পড়লাম, তোমাদের মনে থাকলে এটা খুব সহজেই হয়ে যাবে। হযরত মুসা আলাইহিস সালামের উপর কী হয়েছে দেখো তো, তাওরাত, হযরত দাউদের উপর জাবুর, হযরত ঈসা আলাইহিস সালামের উপর কি দেখো তো ইনজিল, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হয়েছে আল কুরআন, ঠিক আছে? এরপরে দেখো, কোন নবীর উপর কয়খানা সহিফা নাজিল হয়েছিল তার সংখ্যা লিখি। হযরত আদম আলাইহিস সালামের উপর সহিফার সংখ্যা হচ্ছে দশ, হযরত শীষ পঞ্চাশখানা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর দশখানা এবং হযরত ইদ্রিস আলাইহিস সালামের উপর তিরিশখানা, ঠিক আছে? মনে রাখিও, দশ পঞ্চাশ দশ তিরিশ। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরের ভিডিওয়ে। আল্লাহ হাফেজ।